Good morning everyone. আজকে হচ্ছে আপনার বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। তো আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে চলে এসেছি ফার্স্ট লোকেশন আমাদের সিমলা সাইট সিনের তারাদেবী মন্দির। তো আমার পেছনেই হচ্ছে তারাদেবী মন্দির। তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই, এবার তারপরে ভিউগুলোও দেখাবো, চলো দেখে নাও। এই তারাদেবী মন্দিরটা আমার সিমলা শহরের ঠিক অপোজিটে। আমার পেছনেই দেখতে পাচ্ছ এই যে পাহাড়টা, ওইদিকে যে বসতিগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই হচ্ছে পুরো সিমলার লোকালিটি। আর একদম পেছনে যদি জুম জানি না ক্যামেরায় অতটা দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে সিমলার জাকু হিল টেম্পল একদম পেছনে আছে। তো চলো এবার মন্দিরটাকে পুরো চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। ভেতরে তো ছবি তোলা নিষেধ, তো ভেতরটা তোমায় দেখাতে পারবো না, তো চলো। এটাই হচ্ছে সিমলা শহর, আর সিমলার মধ্যে উচ্চতম জ্যাকু হিল টেম্পলটা হচ্ছে এই টপ, যেটা এই টপটা জুম করে দেখাচ্ছি। এখানে একটা হনুমানের হনুমানজির মূর্তিও আছে। তো হালকা আবছা বোঝা যাচ্ছে ফোনের ক্যামেরায়। তো তারাদেবী আসতে গেলে রাস্তাটা কীরকম, চলো এবার তোমাদেরকে রাস্তাটাও দেখিয়ে দিই। আর আমাদের সকালের ব্রেকফাস্ট হোটেলের মধ্যেই খাবারের ইনক্লুডেড ছিল, তো ব্রেকফাস্টটাও তোমরা দেখে নাও। প্রথমে ব্রেকফাস্ট দেখে নাও, তারপরে রাস্তা দেখবে। চলো।
আমরা এসে গেছি হচ্ছে ফার্স্ট প্লেস কুফরির টুরিস্ট প্লেসে। প্রথম হচ্ছে শুটিং প্লেস আর টেলিস্কোপ পয়েন্ট। তো চলো যাই, এখান দিয়ে টেলিস্কোপ দিয়ে দেখা যায় আর কি দূরে পাহাড় জিনিসগুলো। এখানে টাকা লাগবে টিকিট কেটেই। বাকি পয়েন্টগুলো ঘুরিয়ে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আমরা এখন এসে গেছি জিপ লাইন অ্যাডভেঞ্চার করতে, আমি আর ভাই যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো। তো জিপ লাইনিং করে এবারে আমরা যাচ্ছি next activity, either bungee jumping কি আছে দেখা যাক। চলো নেক্সট পয়েন্টে এসে গেছি। এইটা ওরমভাবে যাচ্ছে, আবার ওখান থেকে চলে আসবে হাত দিয়ে টেনে টেনে।
তো আমরা এসে গেছি এখন কুফরি থেকে গ্রিন ভ্যালি, গ্রিন ভ্যালির সামনে আসি। আমার পেছনেই দেখতে পাচ্ছ গ্রিন ভ্যালি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর কুফরিতে আমরা সেরকম আর বিশেষ অ্যাক্টিভিটি করলাম না, কারণ অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল, প্রত্যেকটার জন্য আধ ঘন্টার মতন লাইন ছিল। তো এরপরে আমাদের জাখু টেম্পল যেতে হবে, তো আমরা বেরিয়ে এসেছি। তো চলো এটা দেখে নাও গ্রিন ভ্যালিটা। তো আমরা এখন এসে গেছি জাখু টেম্পলের সামনে। তো এই আমার পেছনে জাখু টেম্পল, এরকম ভিউ। চলো এবার মন্দিরটা পুরো দেখে নাও।
তো এই ছিল আজকের লোকাল সাইট সিন। তো সাইট সিন সেরে আমরা সিমলা ম্যালের কাছে একটু ঘোরাঘুরি করেছিলাম, একটু শপিং টপিং করেছিলাম। তারপরে এখন হোটেলে ফিরে এসে ডিনার করে নিয়েছি। আর রাত্রিবেলা আকাশটা দেখো বাইরে কী সুন্দর পরিবেশটা। আর কালকে আমরা বেরিয়ে যাব হচ্ছে সিমলা থেকে মানালির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে একদম আগামী পর্বে, মানালির ব্লগ নিয়ে আসছি।